শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বাড়িতে অরন্ধন পুজো আছে, তো এই যে দেখুন সব মানে কাটার আয়োজন চলছে, মোটামুটি সব টোটালি কাজ মানে শেষ হয়ে গেছে সবই, এখনও চলছে কাটাকুটি। এদিকে কুমড়ো কাটা হচ্ছে, এদিকে চচ্চড়ি সব আয়োজন করা হয়ে গেছে, তো এখনও কাটা চলছে। ওদিকে রান্না হচ্ছে, আমি রান্নাটা একটু পরে আমি শেয়ার করছি, তো আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন কি করছি। তো এই দেখুন পটল ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, কাঁচা কলা ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, এগুলো সব ভাজা হবে। সব কাটা হয়ে গেছে, এবার এগুলোকে পরিপাটি করে ভাজা হবে। দেখো মুখ দেখাতে চাইছে না, দেখাচ্ছি না, চাপা দেওয়া আছে, ঠিক আছে। আর এটা আমার যা, ওরই রান্না পুজো হচ্ছে, শুধু মুখ দেখাচ্ছে।
তোমরা সব আসো আমাদের বাড়ি, খাবার খেয়ে যাও, প্রসাদ, ঠাকুরের প্রসাদ।
বলো বলো, সব বন্ধুদের নেমন্তন্ন করছে, সবাই চলে আসবে খেতে। এটা যা, এটা ওর বাড়িরই পুজো হচ্ছে। তো বন্ধুরা এই দেখুন এখানে রান্নার আইটেম হচ্ছে। এখানে যে মানে ভাজা পিঠে হবে তার জন্য গোলা আছে, আর মাছ ভাজা চলছে, এই যে মাছ ভাজা হচ্ছে। তো ভিডিওটা আপনাদের ভালো লাগলে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা আমার পাশে থাকবেন। রান্না পুরো কমপ্লিট হয়ে গেলে আমি একবার সকালে দেখিয়ে দেবো। তো চলুন আর কি কি করছি দেখা যাক। এদিকে মালপোয়া ভাজা হচ্ছে, এদিকে মালপোয়া ভাজা, গ্যাসটাকে আরও সিম করতে হবে, নাহলে একটু পুড়ে যাবে। হ্যাঁ, আর এদিকে আলু ভাজা হচ্ছে,
একটু হালকা করে দাও, এটা হালকা করে দাও।
আর এটা হচ্ছে আমার ভাসুর। তো টোটালি সব রান্না হয়ে গেছে, রান্নাগুলো শেষ আমি দেখিয়ে দিলাম। তো ভিডিওটা আমার এটুকুই ছিল, এবার খেতে এসেছি, শেষ করছি। আসুন ভেতরে আসুন।